Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? সবাইকে রামাদান মোবারক। আমি অলরেডি লেট করে ফেলেছি রামাদানে ভ্লগ দিতে দিতে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আর আমার বাসা ডেকোরেশন নিয়ে তো আমি একটা ছোট্ট ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনাদের সবার কি অবস্থা, কেমন যাচ্ছে আপনাদের রোজা? আমাদের তো আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, কারণ কাজকর্ম সব কিছু নিয়ে একটু ব্যস্ত থাকা হচ্ছে। তার মাঝেও আমি আমার বাসাটাকে রোজা উপলক্ষে একটু সুন্দর করে ডেকোরেশন করেছি। আর ডেকোরেশনের ভিডিওটা কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছিলাম। আর এখানে জাস্ট কয়েকটা ক্লিপ অ্যাড করে দিচ্ছি। এই রমজান সময় পরিবারকে অনেক বেশি মিস করি। পরিবারের সাথে ইফতার করা, সেহরি করা, এটা একটা আনন্দ। মানে আমরা এটা বলে বোঝাতে পারবো না যে আমরা কতটা মিস করি আমাদের ফ্যামিলিকে। আবার ফ্রেন্ডদের সাথেও ঘোরা, ফ্রেন্ডদের সাথে ইফতার করা, ওইসব দিনগুলো, স্কুল কলেজের লাইফগুলো আমার ভীষণ পরিমাণে মনে পড়ে। দেশে যখন ছিলাম এতটা ফিল করতে পারিনি, বাট প্রবাসে আসার পর আমি প্রত্যেকটা মুহূর্তে এই জিনিসটা ফিল করতে পারি। এই ছোট ছোট দুঃখগুলো ভোলার জন্যই কিন্তু আমি মসজিদে যাই, কারণ বাসায় একদমই আমার ইফতার করতে ইচ্ছা করে না। খুবই পরিমাণে হচ্ছে ফ্যামিলির কথা মনে পড়ে, তার জন্য মসজিদে যেয়ে সবার সাথে ইফতার করি, নামাজ পড়ি। আল্লাহ যাতে আমার পরিবারকে অনেক তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসে, এই দোয়াটাই আমি করি সব সময়। আমার বাসার রামাদানের ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। সেদিন সকাল থেকে আমার তেমন একটা কোনো কাজ ছিল না। আর আমি হচ্ছে ঘরে টুকিটাকি আগে থেকে সব প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। প্রথম রোজার দিন আমার কাজ ছিল না, রাতুলের অবশ্য কাজ ছিল। তো প্রথম রোজার দিন আমি একদম রিল্যাক্সে ছিলাম। আর এখন দেখেন এই যে 4:45টার মতো বাজতে চলেছে। আমাদের এখানে ইফতারের টাইম হচ্ছে 6টার দিকে। আর যেহেতু এখনও আমাদের এখানে ঠান্ডা রয়েছে, তো রোজা রাখতে আলহামদুলিল্লাহ কোনোই কষ্ট হয়নি। আর এই তো আমরা এখন রওনা দিয়ে দিব মসজিদের উদ্দেশ্যে। আর দেখেন সকালবেলা কিন্তু অনেক সুন্দর একটা রোদ ছিল, আর এখন একদমই মেঘলা ওয়েদার, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি পড়বে। আর সেদিন ছিল প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস, মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমাদের রোজা রাখতে একদমই কষ্ট হয়নি। আমরা এখন মসজিদে যাচ্ছি। আমাদের বাসা থেকে মসজিদ একদমই কাছে, মনে করেন 5 মিনিটের মতো সময় লাগে। তো এই তো চলে এসেছি মসজিদে। আমরা হচ্ছে মেয়েরা এক সেকশনে বসি আর ছেলেরা এক সেকশনে বসে। এটা হচ্ছে গিয়ে ইফতারের জন্য আমাদের টুকিটাকি ভাজা পোড়া দিয়েছে, এটা দিয়ে হচ্ছে আমরা রোজাটাকে ভাঙি। দেন হচ্ছে আমরা নামাজ পড়ি, তারপরে হচ্ছে আমাদেরকে ডিনার সার্ভ করা হয়। সেই দিন অনেক বেশি মানুষ ছিল, তাই আমি তেমন একটা ভিডিও করতে পারিনি, একদমই অল্প ভিডিও করেছি। আর এই যে আমাদের নামাজ পড়ার পর আমাদেরকে ডিনার সার্ভ করে দিয়েছে। এখানে ছিল চিকেন বিরিয়ানি আর একটা কারি টাইপের কেমন একটা ঝোল ছিল, একটা নান ছিল আর তান্দুরি রুটি ছিল। তো আমরা আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এসেছি সুপার কিংয়ে, টুকটাক একটু বাজার করার দরকার ছিল, তার জন্য হচ্ছে কি আমি এখান থেকে পরোটা কিনে নিচ্ছি, কারণ মাঝে মাঝে আমরা হচ্ছে সেহরিতে পরোটা দিয়ে মনে করেন মুরগির মাংস বা গরুর মাংস এরকমই খাওয়া হয়। আমরা সেহরিতে একদমই কম খাই, মানে বলতে গেলে আর সেহরির জন্য স্পেশালভাবে কোনো কিছু আমার রান্না করা হয় না। আর আমি দুইটা হচ্ছে লাউ নিয়েছি। লাউ হচ্ছে কি আবার সুপার কিং ছাড়া পাওয়া যায় না। তারপরের দিন আমরা এসেছিলাম একটু পোর্টোসে। ইফতারের পরপরই আমার একদিন খুবই হচ্ছে গিয়ে চকলেট ক্রোসন খাওয়ার ইচ্ছা জাগে, তাই ভাবলাম যে 2-3টা চকলেট ক্রোসন নিয়ে যাই। আর বিশ্বাস করবেন না, আর আমি চকলেট ক্রোসন দিয়েই কিন্তু রোজাটা রেখেছি। আমি সেহরিতে জাস্ট ক্রোসন আর পানি খেয়েছি, এই তো। আর এখানে অনেক নতুন নতুন আইটেম এসেছে দেখলাম। আমি একটা কেক সেদিন ট্রাই করেছি, সেটা খুবই মজার ছিল। আপনারা চাইলে কিন্তু এই কেকটা ট্রাই করতে পারেন। আর এটা হচ্ছে সেই কেকটা, এটার নাম হচ্ছে চকলেট এক্লেয়ার। এটা না খুবই মজার একটা কেক, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে গিয়ে নতুন এসেছে পোর্টোসে, আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। এটা এসেছে, আর এই যে এটার পাশে, এটার নাম আমি আর ঠিক ভুলে গিয়েছি। আপনারা চাইলে এই দুইটা ট্রাই করতে পারেন, এটা ভীষণই মজার। আমি একটা খেয়েছি, রাতুল একটা খেয়েছে, আর আমরা হচ্ছে চকলেট ক্রোসন নিয়ে সেদিন বাসায় চলে যাই। তারপর দিন আমরা একটু দুপুরবেলা বের হয়েছিলাম, আমাদের কিছু গিফটের ব্যাগ কেনা কথা। তো এখানে একটা গিফট শপে এসেছি, এখানে দেখলাম গিফটে এত সুন্দর সুন্দর ব্যাগ। তো আমি এখান থেকে কয়েকটা নিয়ে নিচ্ছি, কারণ আমার 2-3টা দরকার ছিল। যখন না প্রয়োজনে আসি তখন দেখি কি এত সুন্দর সুন্দর কালেকশন থাকে না, বাট আজকে খুবই অবাক করা, মানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে আমি তো 4-5টা নিয়েই নিয়েছি। আমার কাছে ভালো লাগে, বাট বাসায় থাকলে কি হয়, কাউকে গিফট করার জন্য তখন আর বাহিরে যেতে হয় না, তাই আমি 2-3টা স্টক বাসায় রেখে দেই আর কি। তারপর আমরা গিয়েছিলাম হচ্ছে সি ফুড মার্কেটে, এখান থেকে শ্রিম্প চিপস দুটো নিলাম। এই শ্রিম্প চিপসগুলো আপনারা ট্রাই করতে পারেন, এগুলো খুবই মজা, আমার কাছে খুবই ভালো লাগে। আর দামও অনেক কম, $1 মনে করেন 25 পয়সা এরকমই। তো যেহেতু রোজা তার জন্য আর বেশি নিলাম না, দুইটা নিয়েছি আর কি, একটা আমার জন্য একটা রাতুলের জন্য। আর মেইনলি এখানে এসেছিলাম আমরা এই যে ম্যাগি সিজনিং এই সসটা নেওয়ার জন্য। আপনারা কিন্তু এটা সি ফুড থেকে নিতে পারবেন, এটা কিন্তু হালাল। আর এখানে কিন্তু হালাল সাইনও রয়েছে। আপনারা এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে হালাল সাইন। সো এটা যদি আপনারা নুডলসে বা ফ্রাইড রাইসে মানে যে কোনো ভেজিটেবলে আপনারা যদি এই সসটা অল্প একটু দেন না, অনেক ইয়াম্মি হয়। তাই আপনারা এটা নিতে পারেন এখান থেকে। এটা না দুইটা কন্টেনার আছে, একটা হচ্ছে বিশাল বড় একটা, আর একটা হচ্ছে ছোট। তো আমি হচ্ছে ছোটোটা নিয়েছি। আর আমার কাছে তো এটা সবসময় অনেক বেশি ভালো লাগে। আমি যদি সাধারণ নুডলসও তৈরি করি তখনও কিন্তু এই সসটা দিয়ে থাকি, এটা ভীষণ মজার হয়। আপনারা এটা নিতে পারেন, ট্রাই করতে পারেন, আর ট্রাই করে আমাকে জানাতে পারেন। এটা কিন্তু সি ফুড মার্কেটে পাওয়া যায়, প্রত্যেকটা সি ফুড স্টোরেই কিন্তু আপনারা এটা খুঁজে পাবেন।
তার সাথে সাথে আমি এখানে নিয়েছিলাম ডাম্পলিং বা মোমো তৈরি করার একটা শিট। তো আমি দেখার সাথে সাথে একটা নিয়ে নিলাম। যেহেতু আমি ডাম্পলিং বানাতে পারি, তো কোনো না কোনো সময় এটা বানিয়ে খাওয়া যাবে। যেহেতু রোজার সময় এখন আর খাওয়া যাবে না, বাট পরে আমি ট্রাই করব। চোখে পড়লো দেখে আমি এটা নিয়ে নিলাম। মসজিদে প্রায় হচ্ছে চা থাকে, আর যেদিন চা থাকে না সেদিন বাসায় এসে এরকম চা বানায় দেওয়া হয় রাতুলের জন্য। তো এই তো চা বানাচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাচ্ছি আবারও রামাদান মোবারক। সবাই সবার জন্য দোয়া কর। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye.